রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো নিজেদের পরিবার পরিজনকে নিয়ে। তো ভিডিও শুরুতে ভগবানের সংকট ধ্বনি দিয়ে ভিডিওটা শুরু করছি, কারণ একটা বহু বাধা বিপত্তি অতিক্রমণ করার পর, অনেক কষ্ট সহ্য করার পর ফাইনালি সেই দিন চলে এসেছে। আজকে অপারেশনের আজকে সুতো কাটার দিন, 1st জানুয়ারির সুতো কাটার ডেট দিয়েছিল, আজকে এসেছিলাম। এরই মধ্যে ছোট্ট একটা বেবির সাথে পরিচয় হয়ে যায়। এই বেবিটা কিন্তু অনেকটা কিউট ছিল, মানে খুবই ভালো লাগছিল, মনটা এমনি ভালো হয়ে গেছিল ওখানে গিয়ে। তো সেখান থেকে ফাইনালি সুতো কাটিয়ে নেওয়ার পর আমরা চলে আসি মিউনিসিপ্যালিটি পার্কে। এখানে আমার ফার্স্ট টাইম, এর আগে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখেছি যে এই পার্কটা কিন্তু খুবই সুন্দর। আমি বলবো এটা ফ্যামিলি পার্কই বলা চলে, কেননা তুমি তোমার ফ্যামিলির সাথে আসতে পারো, তার পাশাপাশি নিজে যদি পার্সোনাল কেউ আপন মানুষ থাকে তাকে নিয়েও আসতে পারো। খুবই ভালো লাগবে, তোমরা এখানে আসো, এসে ঘুরে যাও। তার পাশাপাশি ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন ধরনের জিনিসগুলো রয়েছে, এই ছোট ছোট ভাই বোনেরা খেলাধুলা করছে। এখানে কিন্তু প্রায় সব এজেরই মানুষরা ছিল, বড় থেকে ছোট থেকে শুরু করে প্রায় সকলেই। আর এখানে 1st জানুয়ারির দিন বেশিরভাগ ক্ষেত্রে অনেকে আসে পিকনিক করার উদ্দেশ্যে, অনেকে পিকনিকও করছিল। আর এক সাইডে দেখতে পাচ্ছ মিনি ট্রেন এখন চলছে। এরই মধ্যে আমরা চলে আসি ওই দিঘির পাড়ে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর দুই তিনখানা বোট রয়েছে, প্যাডেলিং বোট, সেখানে নিয়ে কিন্তু অনেকে ঘুরছে। আর মাঝে যেটা মনে হলো সেখানে লেজার লাইট শো হয় সম্ভবত। আর এই এক সাইডে রয়েছে হলো I love Raiganj. কবে যে ফাইনালি আমাদের স্বপ্নটা পূরণ হবে, আমাদের টুঙ্গিদিঘিতেও I love Tungidighi লেখা হবে, সকলে সেলফি তুলবে জানি না, আশা করি এই দিনটা খুব তাড়াতাড়ি আসবে আমাদের জন্য। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ আমরা পপকর্ন নিয়ে পুচকু খেলাধুলোর কিছু নিল, নিয়ে আমরা এখন পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাই, সকলে ভালো থেকো, বাই।